আপনি রক্ত দিয়েছেন?
হ্যাঁ, রক্ত দিয়েছি।
কতবার দিয়েছেন রক্ত?
12 বারের উপরে দিয়েছি।
আজকে যে রক্তদানটা দিয়েছেন, আজকে কি উদ্দেশ্যে রক্তটা দিয়েছেন?
আজকে আমাদের স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের যে নিখিল বিশ্ব রক্তদান মহাসভা, সেখানে আমি এসেছি। আমাকে বলেছে রক্তদান, আমি নিজের ইচ্ছায়, আমি রক্ত দিতে ভালো লাগে, আমি তাই রক্ত দিয়েছি।
আচ্ছা, রক্তদান সম্পর্কে আপনি একটু কি বলবেন?
রক্তদান মহৎদান, রক্ত দিলে শরীর সুস্থ থাকে, শরীরটা ভালো থাকে। তো রক্ত তো এমনিতে 120 দিনের পরে তো রয়ে যায়, তো এটা দিয়ে দিলে একটা মুমূর্ষু রোগী রক্তটা পাবে, তার রক্তটা দরকার। সুতরাং আমাদের যদি রক্ত দেওয়া হয় তাহলে একটা রোগী বাঁচতে পারে। সবাইকে এই রক্তদানে এগিয়ে আসা উচিত আমি মনে করি।
আপনার নাম?
আমার নাম পিনাকি নাগ।
স্যার, আজকে যে রক্তদান শিবির, এটা কি বিষয় একটু যদি বলেন।
শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দের সৃষ্টি অখণ্ড সংগঠন। অখণ্ড সংগঠনের প্রধান এবং মুখ্য কাজ হল জগৎ কল্যাণ। এই জগৎ কল্যাণের অংশরূপে আমরা এই রক্তদান শিবির করতে যাচ্ছি। শ্রী শ্রী বাবামণির আদর্শ, অনুপ্রেরণা, জগতের মঙ্গল একমাত্রই আমাদের কাম্য। আমরা নানাভাবে জগতের মঙ্গল করতে পারি। আমরা আমাদের কথার মাধ্যমে জগৎ মঙ্গল করতে পারি, আমরা আমাদের চিন্তার মাধ্যমে জগৎ মঙ্গল করতে পারি, আমরা আমাদের ভাবনার মাধ্যমে জগৎ মঙ্গল করতে পারি, আমরা অর্থের দ্বারা জগৎ মঙ্গল করতে পারি, আমরা শারীরিক শ্রমের দ্বারা জগৎ মঙ্গল করতে পারি। সর্বোপরি আমরা রক্তদানের মাধ্যমে জগতের কল্যাণ করতে পারি। রক্তদান মহৎদান। এই রক্তদানের মাধ্যমে আমরা অনেক লোককে মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারি। এই জগতের কল্যাণার্থে শ্রী শ্রী বাবামণির এই অভিনব পরিকল্পনা।
আপনার নাম?
আমার নাম রতন মজুমদার।
আজকে যে রক্তদানটা হচ্ছে সেটা কোনখানে?
এটা উত্তর বিলোনিয়া আঞ্চলিক অখণ্ড সংগঠনের উদ্যোগে আজকের এই রক্তদানের অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে।
আজকে এখানে।
অনুষ্ঠানটা হচ্ছে বরপাথরি সোনাপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। তবে এই অনুষ্ঠানে অত্র এলাকার এলাকাবাসী, বিদ্যালয়ের শিক্ষকগণ এবং যারা রক্ত দিচ্ছেন ওনারা এবং এই কাজে সহযোগিতা করছেন আমাদের ডাক্তারমশাইরা, সকলকে আমরা অখণ্ড সংগঠনের পক্ষ থেকে জানাই আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা এবং কৃতজ্ঞতা।
Thank you sir.